এখানে লিখো অন্তর্হতি, আল্লাহ লিখো অন্তর্হতি। নাম্বার টেন লিখো, নাম্বার টেন ব্যঞ্জন বিচ্যুতি লিখো।
ব্যঞ্জন বিচ্যুতি।
আমরা অন্তর্হতি আর কি বললাম? ব্যঞ্জন বিচ্যুতি। অন্তর্হতি মানে কি লিখে ফেলো, কোন ব্যঞ্জন বর্ণ এমনি এমনি চলে গেলে, কোন ব্যঞ্জন বর্ণ এমনি এমনি চলে গেলে আমরা কি নাম দিব এটাকে? অন্তর্হতি। আর ব্যঞ্জন বিচ্যুতি মানে লিখে ফেলো, ব্যঞ্জন বিচ্যুতি মানে হচ্ছে, সবাই লিখো হতি হতি লিখো, দুটি সেম ব্যঞ্জন বর্ণ থেকে একটি বর্ণ চলে গেলে। তোমাদেরকে আমি পাশাপাশি রেখে পড়াচ্ছি এই কারণে যে দুটার মধ্যে সাদৃশ্য কোথায়, বৈসাদৃশ্য কোথায় কোথায় এটা বোঝানোর জন্য। তোমরা যদি এখানে খেয়াল করো দুই জায়গা থেকেই চলে যাবে, তবে এক জায়গায় এমনি এমনি যাবে, আর এক জায়গায় দুইটা সেম থাকবে, এখান থেকে একটা চলে যাবে। সবাইকে লিখছো? চলো আমরা একটু ছোট করে রিভিশন দিয়ে আসি। বলতো অন্তর্হতি মানে কি লিখছো বলতো একটু, আরেকবার পড়ো একটু। কোন ব্যঞ্জন বর্ণ এমনি এমনি চলে গেল। আচ্ছা ভাই, ব্যঞ্জন বিচ্যুতি কি লিখছো?
দুটি সেম ব্যঞ্জন বর্ণ থেকে একটি বর্ণ চলে গেলে।
চলে গেল। আচ্ছা এখন এখানে আসো, আমরা বলেছি কোন ব্যঞ্জন বর্ণ এমনি এমনি চলে গেলে নাম দিব কি? অন্তর্হতি। যেমন ধরো আমি বললাম আজ ফাল্গুনী পূর্ণিমা, ওরে বাবা রাতে চল পলায়ে যায়, বাবা সব মুখস্থ মাশাআল্লাহ। আচ্ছা আমি ধরো বললাম ফাল্গুন, আর তুমি বললা ছেলে ভাইরা আজ ফাল্গুনী পূর্ণিমা, আবার বলো রাতে, চুপ করো তোমরা তো রাত রাত করবে না, চুপ থাকো। বলো আমি বলছি ফাল্গুন, ফাল্গুন, তুমি কি বলছো ফাগুন। তোমরাই বলো ল কি আছে নাকি উদাও হয়ে গেছে? ল উদাও হয়ে গেছে। ভাই এমনি এমনি কোনো ব্যঞ্জন বর্ণ চলে গেলে তুমি নামটা কি দিবা? অন্তর্হতি। মানে হচ্ছে তোমার অন্তর থেকে একজন ডিলেট হয়ে গেছে, তোমার অন্তর থেকে একজন মুছে গিয়েছে, যেমন সাদিয়া মুছে গেছে, এটাকে বলা হয় অন্তর্হতি। তোমার মধ্যে একজন ছিল ল, ল আর এখন আছে নাকি গেছে? চলে গেছে। এরকম হইলে আমরা কি বলবো? অন্তর্হতি। আমি আরেকটু বুঝাই, ধরো আমি বললাম আল্লাহ আল্লাহ, আর তুমি জাস্ট বললা আল্লাহ। দেখো হ কি আছে নাকি গেছে? হ চলে গেছে না ভাই? কোন ব্যঞ্জন বর্ণ এমনি এমনি চলে গেলে আমরা কি নাম দিব এটাকে? অন্তর্হতি নাম। আমি আরেকটু বোঝাই দিই। ধরো আমি তোমাকে বললাম ফালাহার, কি বললাম বলতো? ফালাহার। এখন তুমি তাড়াহুড়ো করে বলতে গিয়ে বলে ফেলছো ফালার। আমি বলছি ফলাহার, তুমি বলছো কি ফালার। বলতো এই হ কি আছে নাকি চলে গেছে? চলে গেছে। বন্ধু, কোন ব্যঞ্জন বর্ণ এমনি এমনি উধাও হয়ে গেলে আমরা এটা নামটা কি দিব? অন্তর্হতি নাম দিব। এইটাই। ডান পাশে একটু আসো। ডান পাশে আমরা কি লিখেছিলাম?
ব্যঞ্জন বিচ্যুতি,
ব্যঞ্জন বিচ্যুতি। বলো এটা মানে কি? দুইটি সেম ব্যঞ্জন বর্ণ থেকে একটি বর্ণ কি যাবে?
একটি ব্যঞ্জন চলে গেল।
চলে যাবে। যেমন এক্সাম্পল লিখো, বড় দাদা থেকে বড়দা, এই তো বুঝে গেছো। বড় দাদা হয়ে গেছে কি বড়দা। তোমরাই বলো দা দা কয়বার ছিল? দুইবার ছিল। এই সেম ব্যঞ্জন বর্ণ থেকে একটা ব্যঞ্জন বর্ণ চলে গেছে। এরকম হইলে আমরা কি নাম দিব? ব্যঞ্জন বিচ্যুতি। মানে একটা ব্যঞ্জন এখানে বিচ্যুত হয়ে গেছে। ওকে, দিয়ে পারো কিনা বলো? বৌদি থেকে বৌদি, বলো বৌদি, দি দি দুইবার ছিল, সেম সেম ছিল, এখন দুইটা সেম থেকে একটা চলে গেছে।
বৌদি।
এরকম হইলে আমরা কি বলবো? ব্যঞ্জন বিচ্যুতি বলবো। তোমাদেরকে আমি একটু আবার রিভিউ করে দিই। ভাইয়া এখানেও চলে যাবে, এখানেও চলে যাবে। এখানে সে এমনি এমনি চলে যাবে, আর এখানে সে সেম থাকবে তাই চলে যাবে। ওয়ান কাইন্ড অফ সতীনের মতো। সতীন আছে দুইজন, দুই সতীন তো একসাথে থাকতে পারবে ভাইয়া?
না।
দুই সতীন কি একসাথে থাকতে পারে? পারবে না। এখানে যাবে সতীনের জ্বালাই মরে যাবে, সতীনের জ্বালাই বাপের বাড়ি চলে যাবে, আর এখানে এমনি এমনি চলে যাবে। দিয়ে পারো কি এবার? যদি বলা হয় ছোট দাদা, ছোট দাদা থেকে ছোট দা বা ছোট দা, যাই বলো, বলো অ্যান্সার কি দিবা?
ছোটা।
ব্যঞ্জন বিচ্যুতি। কারণ দা দা কয়বার ছিল? দুইবার। দুইটা থেকে একটা গেলে আমরা কি বলবো? ব্যঞ্জন বিচ্যুতি বলবো।